হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করেছি ওইখান থেকে আবারও শুরু করে দিয়েছি। যেহেতু আগের দিনে ভিডিও ছাড়া হয়নি, তার জন্য কিন্তু দুইটা ভিডিও মিলে একসাথে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিকেলবেলা দেখো তো কি অবস্থা হয়েছে, জামাগুলো সবগুলোই অগোছালো হয়ে আছে। আমার বরমশাইকে তো জানোই নোংরা করার মাস্টার। তো ঝুড়িতে যা জামা কাপড় আছে, সোয়েটার ফোয়েটারগুলো সবগুলো কিন্তু জায়গা মতো রেখে দেওয়া হচ্ছে। বড় রেখে কিন্তু ছোটো ছোটো জামাগুলো, জামা প্যান্ট ওগুলো রাখার কথা, কিন্তু এখানে সোয়েটারও রাখা হয়েছে, তার জন্য কিন্তু সবগুলোই চেঞ্জ পেঞ্জ করে রাখছি আর কি। সোয়েটারের জায়গায় সোয়েটার, প্যান্টের জায়গায় প্যান্ট, জামার জায়গায় জামা, গেঞ্জির জায়গায় গেঞ্জি, ওগুলো রেখে দেওয়া হচ্ছে। কিন্তু দেখো তো এদিকে কিন্তু অগোছালো থাকলে আমার একদমই কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু আগের থেকে কিন্তু
আমি কিন্তু বাড়িঘর আগের থেকে পরিষ্কার করার অনেকটাই চেষ্টা করি। মাসির বাড়িতে গিয়ে আবার আমি পরিষ্কারটা বেশি হয়ে গেছি। দেখতে তো পেরেছো যে বাড়িঘর কতটাই পরিষ্কার থাকে। আর আমি দিনে দিন কিন্তু অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে মেয়ে আমার পরবে পকেট প্যান্ট, তার জন্য কিন্তু পকেট প্যান্ট পরে দেওয়া হবে।
জামা কাপড় কিন্তু অতিরিক্ত ছোট হয়, তবুও ওই পরে। ছোটোবেলার যেহেতু এই পকেট প্যান্টটা কিনে দেওয়া হয়েছে, দুয়াস মেলাতে গিয়ে পকেট প্যান্টের বাহানা। তো যাই হোক, মেয়েকে তো পকেট প্যান্ট পরিয়ে দিলাম, ওর বাহানাটা তো ওকে শুনতেই হবে, না হলে কিন্তু প্যান্ট একদমই পরতে যাবে না। তার জন্য কিন্তু ওর কথাতে আমি পরাই দিলাম। দেখো তো আমার কাজের সময় কত না বিরক্তকর করে, কত বিরক্ত করে, কিন্তু কি করব, বাচ্চা হয়তো আমার, তাই না? তো সহ্য তো করতেই হবে।
আমি কিন্তু আরেকটা পার্সোনাল ভিডিও করে রেখেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব না একটাই। যাই হোক, কথাটা যেহেতু বলেছি তাহলে বলেই ফেলি। কালকে আমাদের এদিকে চোর ঢুকেছিল। তো চোর ঢোকার শর্তে কিন্তু সবাই আর কি দেখে নিয়েছে, 5-6 জন দেখেছে। একজন হয়তো দেখলে বিশ্বাস করতাম না, কিন্তু 5-6 জন দেখছে, তার জন্য কিন্তু
জানি না আমাদের গ্রামে কি কি ঘটছে। এরকম ব্যাপার ঘটলে তো খুবই মুশকিল, বাচ্চাদেরকে রাখা, বাইরে রাখা। আমার তো কোনোখানে যদি ছেড়ে যাই মেয়েকে, শ্বশুর শাশুড়ি মার কাছে যদি রেখে যাই তাহলে টেনশান ধরে।
কৃষ্ণ কৃষ্ণ নমো নমো, কৃষ্ণ কৃষ্ণ নমো নমো, কৃষ্ণ কৃষ্ণ নমো নমো, কৃষ্ণ কৃষ্ণ নমো নমো, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
সন্ধ্যাবেলা আমি ঠাকুরকে দেওয়ার পরে দেখো মেয়ের কাণ্ড কারখানাটা। এদিকে আমি তো বসিয়েও দিয়েছি ভাত, রান্না করব আজকে আলুর তরকারি। তো নতুন আলু যেহেতু নিয়ে আসছে, তার জন্য কিন্তু নতুন আলুটা রান্না করছি। এদিকে মেয়ের কাণ্ড কারখানাটা দেখো তো, সন্ধ্যাবেলা হরে কৃষ্ণ হরে রামও করছে। তারপরে সন্ধ্যাবেলা তো রান্না করে নিলাম আলুর তরকারি। তারপর বরমশাই খেতেও বসে পড়েছে। আজকে যেহেতু শনিবার, তার জন্য কিন্তু নিরামিষ খেতে অনেকটাই চেষ্টা করি, নিরামিষ খাওয়ার। তারপরে দেখো রাত্রিবেলা চোর বের হয়েছে, চোর বের হয়েছে তখন আর কি মুখ ঠুক ধুয়ে এসে ভিডিও করছি। ভিডিও তো করতে পারিনি, ভিডিও
করেছিলাম কিন্তু ডিলিট করে দিয়েছি, কেন জানি না ভিডিওটা ছাড়তে ইচ্ছে করে না, ভয় ভয় লাগে। আর বিশেষ করে তো বাড়িতে একটা মেয়ে আছে যেহেতু, তার জন্য ভয়টা বেশি লাগে কিন্তু।
রাতের ভিডিও কিন্তু ওটুকুই শেষ, আর ভিডিও করিনি। তারপরে দেখো সকালবেলা কিন্তু উঠেই ঝাড় ঠাড় দিয়ে দেওয়া দেওয়ি করে তারপরে ঝাড় ঠাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দিয়ে থাল ভাড়া মেজে গোবরটা শাশুড়ি মা ফেলে দিয়েছে, আমি শুধু গোয়াল ঘরটা ঝাড় দিয়েছি। তারপরে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। ভাতটা হওয়ার পরে তারপরে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, ভাতের সাথে কিন্তু আলুও সিদ্ধ করে নিয়েছি। ছোটো যে হাঁড়িটা আছে ওই হাঁড়িতে আলু সিদ্ধ করে নিয়েছি। তারপরে 3টার মতো কিন্তু ডিম রান্না করেছি। আর আমি না একটু একটু করে খাওয়া দাওয়া করবো, কারণ কেন বলো তো, দিনে দিন মোটা হচ্ছি আর বাজে লাগছে দেখতে, আর আগের জামা কাপড় আমার একদমই হয় না, তার জন্য কিন্তু আমি খাওয়াটা একটু কমিয়ে দিয়েছি। মানে সকালবেলা একটু খাবো, বিকেলবেলা একটু খাবো, এরকম আর কি। খাওয়া এত বেশি করা যাবে না যাতে আমার শরীরটা অতিরিক্ত মোটা হোক, এমন কিন্তু থাইরয়েড হওয়ারও ভয় লাগে। তার মধ্যে কিন্তু মোটার জন্য আমি কাজ করতেও আমার কিন্তু খুবই অসুবিধা হয়। সকালবেলা বসে ভালো করে কিন্তু থাল মাজতে পারি না, এটা ওটা ধুতে পারি না। দেখো তো আজকে টেবিলটা আমি মুছামুছি করেছি, তার জন্য কত সুন্দর লাগছে, তাই না? সব সময় যদি পরিষ্কার পরিচ্ছন্নটা করা যায় তাহলে কিন্তু নিজের মনও ভালো থাকে, তার মধ্যে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটা দেখে মনটা আরও বেশি ভালো হয়ে যায়। তো তোমাদেরকে ওই কথাটা বলি, তো মোটার জন্য কিন্তু আমি তার জন্য একটু একটু করেই খাবো আর কি, এটাই আর কি। তার এখান থেকে শেষ আমার ওই কথাটা। তারপরে ভয়েস দেওয়ার সাথে সাথে মেয়ে আমাকে ডাকছে, তো মেয়েকে বললাম কি হয়েছে বল তো আগে শুনি তোর কথাটা। আর তোমরা বিশেষ করে একটা কথা আমি বলি, এই সকাল সকাল রান্নাবান্না করতে কিন্তু ভালোই লাগে। যত দিনটা বেলা হবে তত কিন্তু রান্নাবান্না কোনো কিছু কাজ করতে ইচ্ছে করে না। আমার প্রতিদিনের রুটিন হলো যে সকাল সকাল উঠে রান্না, স্নান টান করে সমস্ত কাজ বাজ করে রান্না করাটা, এটাই কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে সকাল সকাল। আর আজকে দেখো তো কী কাণ্ড কারখানাটাই করে রেখেছি। জামা কাপড় ধোয়ার সময় কিন্তু আমি ওদিকে বসে পড়েছি, বসে গল্প টল্প করছি। তারপরে শাশুড়ি মাকে একটু কাজ করে দিলাম। ধরে নাও আজকে ধান সিদ্ধ করেছে ওরা, আমারটা সিদ্ধ করা শেষ, তার জন্য কিন্তু ওদেরটা সিদ্ধ করছে। ধরে নাও 3 প্যাকেটের মতো আমি সিদ্ধ করেছি, 3 প্যাকেট ধান। তারপরে শাশুড়ি মায়ের আছে আর কি, শাশুড়ি মায়ের আছে 12 প্যাকেট, আমারটা হলো 10 প্যাকেট, আমার কম, তার জন্য কিন্তু আর বর্তমানে রয়েছে 7 প্যাকেট। তো আস্তে আস্তে করে আমি ধানগুলো সিদ্ধ করব। এখন তো পুষ মাস, তার জন্য কিন্তু বেশি রোদ্রু নেই, তার মধ্যে সকাল সকাল এত কুয়াশা, তার জন্য কিন্তু আমি ধানটা এখন সিদ্ধ করব না, পরে সিদ্ধ করব, যেহেতু এখন চাল ঠাল সব কিছু রয়েছে আর কি।
তারপরে কিন্তু এদিকে আমি কাটাকাটি করছি, এদিকে কাটাকাটি করছি, এদিকে কিন্তু আমি ডিমগুলো ভাজতে দিয়েছি। দেখো তো আজকেও হাতে কাটাইটা লেগে আর কি পড়ে গেল হলুদটা নিচে। তো হলুদটা একটু একটু করে উপরে উপরেটা নিয়ে নিচ্ছি আর পড়ে গেছে বাকিটা। কি করব, এই রান্না বান্না করার সময় এরকম আমার হবে, হলুদ পড়বে, লবণ পড়বে, এটাই আর কি। এদিকে তো টেবিলটাও শুকিয়ে গেল। দেখো তো এতক্ষণ ধরে আমি কাটাকাটি করছি, তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেকটাই চেষ্টা করি। তারপরে দেখো এদিকে কিন্তু রসুন পেঁয়াজ সব কিছু সংবাদে দিয়ে দেবো। সংবাদ না কি বলে জানি না। তারপরে এদিকে তরকারিটাও বসিয়ে দেবো, আলু টালুগুলো একটু ভেঙে ভেঙে আর কি রেখে দেবো। কালকে দেখো তো, কালকে এরকম ঘটনা ঘটবে আমি ভাবতেই পারিনি। কারণ দেখো ঘটনাটা ঘটেছে হয়তো 9:30, 9টা আর কি 30-এ, তখন আর কি খেতে বসেছি আমরা। তো আমি বরমশাইকে বলছি যে কেন এত চিল্লাহাল্লা করছে। আর আমার বাপের বাড়ির ওই সাইডে কিন্তু হাতি আসে, তার জন্য বলে কি হাতি আসে নাকি, তুমি একবার আর কি বাইরে যেয়ে দেখো। তো বাইরে যাবে না, তো মেয়ে আর ও তো খাওয়া দাওয়া করছে, আমার খাওয়া দাওয়া একটু আগে হয়ে গেছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করলাম। তার আর কি বাইরে যাব, বাইরে গিয়ে দেখবো কি হচ্ছে না হচ্ছে। তারপরে কিন্তু মামি শাশুড়ি আমাকে ডাকলো, যে ডেকে বলছে যে <coughs> চোর বের হয়েছে, এরকম করে বললো। তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে বাইরে চলে গেলাম। বাইরে চলে গিয়ে তারপরে দেখছি বাইরে সবাই দৌড়াদৌড়ি করছে, হাঁটাহাঁটি করছে, এরকম ব্যাপার আর কি। তারপরে গিয়ে ওদিকে গিয়ে কিন্তু আমি দেখে আসলাম। তারপরে ওখানে গল্প টল্প করলাম, গল্প টল্প করে কিন্তু তারপরে বাড়িতে চলে আসলাম। এদিকে দেখো ওইগুলোর কথা বাদে দিই, কী হয়েছে না হয়েছে ওগুলো ভুলে যেতে চাই। কারণ আমাদের এখানকার কিছু কিছু ছেলে পেলে আছে আর কি, খেলা খেলছিল আর কি ওইদিকে, মানে নদীর পাড়ের সাইডে আর কি ভলিবল খেলে। এখন তো ঠান্ডার দিন, ভলিবল টলিবল খেলে, ওটাই আর কি। তো আমি মনে করছি হয়তো ওগুলো ছেলে চিল্লা হাল্লা করছে আর কি। হ্যাঁ, তারপরে শুনি, ভালো করে শুনি যে চোর ঢুকেছে আর কি বাড়িতে।
মা, আমি দোকান যাবো, একটা গেম ছবি দেখাবো।
তো যাই হোক, ওগুলো কথা ছেড়ে দেই। তারপরে দেখো এদিকে কিন্তু আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে দেখো তো আমার মাটির ঘরটা পাকা পাকা লাগছে, তাই না? পাকার ঘরের মতো লাগছে। এদিকে কিন্তু আমি সুন্দর করে
যে মোবাইলে তো ফোনও ঢুকবি না, মানে ফোনও ঢুকবি না মানে।
ডাঙাটি।
সুন্দর করে ঘরটাও ঝেড়ে নিলাম। তারপরে কিন্তু মা মানে ছেলের মেয়ের বাবা আর মেয়ে বসে পড়েছে খেতে। তো সকালবেলা রান্না করেছি ডিম, তোমরা তো দেখেইছো ছোটো ছোটো।
কৃষ্ণ
কালকে যেহেতু আলুগুলো নিয়ে আসে তোমাদের সঙ্গে শেয়ারও করেছি আলুগুলা, ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি আলুগুলো নিয়ে আসে। আর আলুগুলো না খেতে স্বাদ আছে, কিন্তু আর কি কেমন জানি লাগে, আঠা আঠা এরকম আর কি লাগে আলুটা। তারপরে আলুগুলো দিয়ে আমি তো কালকে রাত্রেবেলা ওই আলুগুলো রান্না করেছি, আজকে সকালবেলা ওই আলু দিয়ে ডিম রান্না করেছি। তো খেতে খুবই ভালোই লেগেছে, কিন্তু একটু কেমন জানি আঠা আঠা ওরকমই হবে হয়তো, ওরকমই লেগেছিলো। তারপরে এদিকে দেখো কাজ করার সময় মেয়ে আমাকে ডিস্টার্ব করবে, সেটা তো আগা করা থেকেই তোমরা তো জানোই। কাজ করার সময় ওই কলের পাড়ে চলে আসবে। আর এত সকাল সকাল তো ভিজতে ভিজতে দেওয়া যায় না। ওই বাচ্চাদের টাইম হলো 12টা 1টার দিকে স্নান করে দাও, ঘুম পাঠাও, খেয়ে খাওয়া দাওয়া করে ঘুম যাবে। আর সকাল সকাল তুমি যদি স্নান করে দাও তাহলে কিন্তু শরীরটা অসুস্থ হয়ে যাবে। যদিও স্নান করে দিই তাহলে রোদ্রুতে গরম জল করে সকাল সকাল স্নান করে দিলে, আর এরকম কিন্তু মেয়ের কিন্তু অভ্যাস করিনি যে গরম জল দিয়ে স্নান করতে হয়, ওকে কিন্তু ঠান্ডা জল দিয়েও স্নান করে দিই।
জিমা।
তারপরে দেখো জামা কাপড় কিন্তু সব কিছুই ধোয়াধুয়ি করছে। আর এদিকে মোবাইলের দিকে তাকিয়ে আছে আর কি, তাকাচ্ছি যে মোবাইলটা চালু আছে কি বন্ধ হয়ে গেছে, মানে মোবাইলটা পড়ে যায়। তোমরা তো জানোই যে আমার স্টেম নেই, তার জন্য মোবাইলটা বারবার নজর দিয়ে রাখতে হয়। আর আর কি ভালো করে দেখি মোবাইলটা চলছে কি চলে না, বারবার এসে এসে দেখি। তারপরে এদিকে দেখতে পাচ্ছ মেয়ের কয়েকটা আছে জামা, আমার নাইটি আর আমার বরমশাইয়ের গেঞ্জি। ওগুলা আনতে ভুলে যাবো, বিছানায় থাকবে ওগুলা, ওগুলো আর কি বিছানায় আর কি রেখে দিয়েছি। তারপরে পরে যখন মনে পড়বে তখন আর কি নিয়ে আসবো। তো যাই হোক, এক এক করে জামা কাপড় ধুয়ে নেই। এদিকে কিন্তু আমি জামা কাপড় এক এক করে ধোয়াধুয়ি করছি। এদিকেও কিন্তু মেয়ে আমার যাওয়া আসা যাওয়া আসা করছে। আর সকাল সকাল ওর জামা ধুতে দিবে না, তখন জামা ধুতে ধুতে আমার বিকেলবেলা জামা ধুয়ে দেবো, কিন্তু জামাগুলো শুকাবে না। তো এখন দেখতে পাচ্ছ জামা কাপড় ধোয়াধুয়ি করছি, একটু পরে কিন্তু বসে আর কি গল্প করতে যাব। আমার গল্প তো 1 ঘন্টা আধা ঘন্টা এরকম থাকবে, যে 10-15 মিনিটের গল্প সেরকম কিন্তু থাকবে না। 1 ঘন্টা গল্প করলাম ডাবরি বাড়িতে, তবুও কিন্তু আর পোষাইলো না। তারপরে চলে গেছিলাম মামি শাশুড়িদের বাড়িতে, ওইখানে একটু গল্প টল্প করে তারপরে কিন্তু এখন তো যাই হোক আমার জামা ধোয়া একদমই কিন্তু কমপ্লিট। জামা পরে ওই দিকে শুকোতে দেবো। আর তোমরা যে দেখছো এদিকে শাকগুলো কিন্তু আমাদের অলরেডি বড় বড় হয়ে গেছে, মানে একটু এক আঙ্গুল করে এরকম কিন্তু হয়েছে। তো এক আঙ্গুল করে হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি আলুগুলো, মানে আমাদের সবজিগুলা ছোটো ছোটোই আছে। আর আমার ওদিকে শ্বশুরমশাই কিন্তু ধান দিচ্ছে শুকোতে, তো ধানের জন্য নেটটা ভালো করে পেতে নিচ্ছে আর কি। নেটটা কিন্তু অনেক জায়গায় ফুটো হয়ে গেছে, তো সুন্দর করে পেতে নিচ্ছে। তো আজকের মতো এখানে থাক, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সুস্থ থাকো, ভালো থাকো।